বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির, সকলে পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সকলে পড়ি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে যারা সৎ আমল করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফিরদাউসকে প্রস্তুত করে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জান্নাত চাওয়ার বিষয় বলেছেন। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের দেশে কিছু ভণ্ড আছে, মাজার পূজারী আছে, তারা বলে আমি ভয় পাই না জাহান্নাম, চাই না বেহেশত। জোরে বলেন নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ পাক নিজে বলছে ইত্তাকুন নার, তোমরা জাহান্নামের আগুনকে ভয় করো। আল্লাহ নিজে বলছেন জাহান্নামের আগুনকে ভয় করো, আর ভণ্ডরা বলছে আমরা জাহান্নামকে ভয় পাই না। কোরআনের সম্পূর্ণ কি বিপরীত। আর আল্লাহ রব্বুল আলামিন নিজেই জান্নাতের কথা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জান্নাতের কথা বলছেন, জান্নাত চাওয়ার বিষয়ে বলছেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফিরদাউস। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এজন্য জান্নাতুল ফিরদাউস চাইতে হবে আমাদেরকে। কি জান্নাত? জোরে বলেন জান্নাতুল ফিরদাউস। বিশ্বনবীজি এই জান্নাত চাওয়ার কথা বলেছে। আরে ভণ্ডরা বলে কি আমরা চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, মরণকালে লিখে দিও দয়ার নবীর নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরকম ভণ্ড পৃথিবীতে কিন্তু আপনার চট্টগ্রাম সিলেট এলাকাতে প্রচুর পরিমাণে আছে। তারা অনেক শিরকের যুক্ত, তারা শিরকযুক্ত আপনার কবিতা আবৃত্তি করে। এমন মারাত্মক কবিতা যেগুলি বিশ্বাস করলে কিন্তু ঈমান থাকবে না। যেমন বলে, পানির তলে জলে বাতি ঝড় বাতাসে নিবে না, ল্যাংটা বাবার মুরিদ বলে পর্দা করা লাগে না, ল্যাংটা বাবার মুরিদ বলে পর্দা করা লাগে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। পর্দা করা ফরজ না সুন্নাত?
আর তারা বলছে পর্দা করা লাগে না। আবার হিসাব করে দেখেছি একটা আপনার নেটের মাধ্যমে যে তারা বলতেছে তাদের মুরিদ সংখ্যা দশ হাজার। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ল্যাংটা পীরের মুরিদ যদি দশ হাজার হয় তাহলে দেখেন যে কি অবস্থা, মারাত্মক অবস্থা। সম্মানিত হাজিরিন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর টুপি কোথায় কোথায় আছে? রোম সম্রাটের মাথার উপরে। কোথায় বলেন? রোম সম্রাটের মাথার উপরে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই টুপি মাথায় দেওয়ার পর রোম সম্রাট সমস্ত তার অসুখ থেকে মুক্তি পেল। এরপরে সেনা প্রধান যিনি ছিলেন তিনি বললেন যে আমিও তো এই ব্যাধিতে আক্রান্ত, জাহাপনা একটু টুপিটাকে আমাকে দেওয়া যাবে? যখন রোম সম্রাটের টুপি সেনা প্রধান দিয়েছে, সাথে সাথে সেনা প্রধানের মাথা থেকে সমস্ত ব্যাধি দূর করে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য বিসমিল্লাহির রহমানির রহিম হচ্ছে একটা চিকিৎসার নাম। জোরে বলেন, এটা কিসের নাম? চিকিৎসার নাম। আপনি যত বড় ব্যাধিতে আক্রান্ত হন, ইল্লা সাম, মৃত্যু ব্যতীত, যদি আপনি বিসমিল্লাহর প্রতি আমরা যদি ইস্তেকামাত করতে পারি পরিপূর্ণভাবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিসমিল্লাহর মাধ্যমে প্রশান্তি দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের প্রতি বিসমিল্লাহর প্রতি আমাদের বর্তমানে কি আছে? বিশ্বাস আছে কি? সম্মানিত হাজিরিন, একটু তাকবীর দিই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, তাহলে আমাদের এই বিসমিল্লাহর পক্ষে থাকা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই বিসমিল্লাহর মধ্যে উনিশটি হরফ রয়েছে। কয়টি হরফ বলছিলাম? উনিশটি হরফ। জাহান্নামের ফেরেশতা সংখ্যা হচ্ছে উনিশ। জাহান্নামের দারোয়ান সংখ্যা কত?
আরো জোরে বলেন, তাহলে উনিশ উনিশে মিল আছে না নাই? আরো জোরে বলেন, আছে। এই জন্য এই বিসমিল্লাহ আমাদেরকে আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেক কাজে বিসমিল্লাহ পড়ার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহর এত বরকত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সহিহ তিরমিজি শরীফের হাদিস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে ইমামতি করলেন। ইমামতি করলেন। হযরত আবু হুরায়রা বলেন, হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু সকলেই যখন আল্লাহর নবীর পিছনে সালাত আদায় করলেন, হযরত আবু হুরায়রা প্রচন্ড ক্ষুধার্ত ছিলেন। তিনি মসজিদে নববী থেকে বের হয়ে আসলেন। আসার পরে রাস্তায় দাঁড়ায় গেলেন। দাঁড়ায় যাওয়ার পরে ভাবলেন, যখন হযরত আলী বের হয়েছেন সালাম দিলেন, তিনি ভাবলেন যে আমার সালামের অবস্থা দেখে, দেওয়ার অবস্থা দেখে হযরত আলী হয়তো বুঝতে পারবে আমি ক্ষুধার্ত, আমাকে দাওয়াত দিবে, হযরত আলী আমাকে বাসার দিকে নিয়ে যাবে। আলীকে সালাম দিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের জবাব দিলেন, কিন্তু তিনি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে গেলেন না। এভাবে হযরত উসমান আসলেন, হযরত আবু উমর আসলেন, হযরত আবু বকর আসলেন, একের পর এক সবাই চলে গেল। সর্বশেষ বের হয়ে আসলেন সাইয়্যিদুনা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীজি এবার বের হয়ে আসার পরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাম, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়েছেন, সালাম দেওয়ার সাথে সাথে আল্লাহ রাসূল জবাব দিলেন। তারপরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের সালামের আপনার অবস্থা দেখে আল্লাহর নবীজি বললেন, আবু হুরায়রা তুমি বুঝি ক্ষুধার্ত, বুঝতে পেরেছি, চলো চলো আমার বাসায় চলো। আল্লাহর নবীজি নিয়ে গেলেন। বাসায় নিয়ে যাওয়ার পরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বাসায় নিয়ে যাওয়ার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবীজি ডাকলেন, আয়েশা আয়েশা, বাড়িতে কোনো খাবার আছে কি? আমি একজন মেহমান সাথে নিয়ে এসেছি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের বাড়িতে কোনো খাবার নাই, শুধুমাত্র এক পেয়ালা বকরির দুধ রয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু উল্টা এখন দেখেন যারাই নেতা তারাই কিন্তু আপনার বর্তমানে টাকা পয়সার মালিক। জোরে বলেন ঠিক কিনা? বেতন পায় পাঁচ হাজার টাকা, পাঁচতলা বাড়ির মালিক। জোরে বলেন নাউজুবিল্লাহ। তার মানে বোঝা গেল পাঁচ হাজার টাকা বেতন পায় যদি পাঁচতলা বাড়ির মালিক হয়, ওটা চোর। জোরে বলেন, উনি হচ্ছে চোরের কারণে পাঁচতলা বাড়ি তার অবৈধ সম্পদ। আপনার বর্তমানে এই নির্বাচনের সময় দেখা গেল আপনার পিআইবি রিপোর্ট প্রকাশ করেছে যে আপনার বর্তমানে যারা যে কোনো সময় আপনার নেতা হয়, এই নেতাদের সম্পদ বাড়ে একশো গুণ, দুইশো গুণ, পাঁচশো গুণ পর্যন্ত। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর আল্লাহর নবীজি রাষ্ট্রপ্রধান, তার সম্পদ বলতে দেখেন বাড়িতে মেহমান নিয়ে গেলেন, এক পেয়ালা মাত্র দুধ। হযরত আবু হুরায়রা বললেন, মনে মনে ভাবলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে নিয়ে আসলেন, অথচ এক পেয়ালা দুধ আর আমরা তিনজন, এক পেয়ালা দুধে কার হবে? আল্লাহর নবীজি আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, শুধু তুমি ক্ষুধার্ত নও, ওই যে আসহাবে সুফফার মধ্যে আমার পঞ্চাশ জন ছাত্র রয়েছে, আমার সাহাবী রয়েছে, গরিব সাহাবী, এতিম সাহাবী, তাদেরকে সাথে নিয়ে আসো। এক পেয়ালা দুধ। আল্লাহর নবীজি বলছেন যে আবু হুরায়রা যাও, আসহাবে সুফফার মধ্যে আরো যে পঞ্চাশ জন আছে তাদেরকে ডেকে নিয়ে আসো। বিষয়টা আসা যাওয়া কিনা? আমাদের সমাজে দেখবেন দুপুরবেলায় যদি বাড়িতে মেহমান যায়, অনেক মানুষের মেজাজ গরম হয়ে যায়। এ আমল আছে না নাই? আরো যারা আছে না নাই? এটা কি আমাদের নবীর সুন্নতের আমল হলো না আবু জাহেলের সুন্নত? আরো যারা বলে মেহমানদারি করার হুকুম কার? আইয়ুল ইসলামের খায়র। বিশ্ব নবীজি বলেছেন, আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো ইসলামের মধ্যে সবচেয়ে ভালো আমল কোনটা, উত্তম আমল কোনটা, কল্যাণকর আমল কোনটা? বিশ্ব নবীজি বলেছেন আফসুস সালাম ওয়া তুতইমু তাআম, বেশি বেশি করে মানুষকে তোমরা সালাম দাও আর মানুষকে খাওয়াও। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবীজি কয়জন সাহাবীকে ডাকতে বললেন? পঞ্চাশ জন সাহাবী। বিশ্ব নবীজি বাড়ির মধ্যে গিয়া আয়েশাকে ডাকতে বললেন, আয়েশা ওই দুধের পেয়ালাটা দাও। বিশ্ব নবীজি ওই দুধের পেয়ালাটা নিয়ে তিনি একটা পাত্রতে রাখলেন, রাখার পরে চাদর দিয়ে ঢেকে দিলেন। ঢেকে দেওয়ার পরে তার শাহাদাতের আঙ্গুলিটা ওই পাত্রের মধ্যে রেখে দিলেন। আর আবু হুরায়রাকে বললেন, তোমার সাথীদেরকে তুমি এখন এখান থেকে পান করাও। বিশ্ব নবীজি ওই পেয়ালা থেকে তিনি পাত্র থেকে দুধগুলো দিতে থাকলেন। এইভাবে এক নয় দুই নয় পঞ্চাশ জন সাহাবী তৃপ্তি সহকারে পেট পুড়ে তারা দুধ পান করলো। অবশেষে হযরত আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা আবার তুমি পান করো। আবু হুরায়রা পান করলেন একবার পেট পুড়ে। আল্লাহ নবীজি বললেন, আবার তুমি পান করো। আবার আবু হুরায়রা পান করলেন। আবার আল্লাহ নবীজি বললেন, আবার তুমি পান করো। আবু হুরায়রা বলছে, আল্লাহ আল্লাহর কসম করে বলি, আমি তিনবার পান করেছি। আল্লাহর নবীর কথা অনুযায়ী আমার পেটে আর কোনো জায়গা ছিল না। আমি তিনবার পান করার পর আল্লাহ নবীজি বললেন, আবু হুরায়রা পান করবে নাকি? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটের মধ্যে আর কোনো জায়গা নাই। আল্লাহ নবীজি বললেন, আবু হুরায়রা ঠিক আছে। তারপরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পান করলেন। তারপরে হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহ নবীজি ওই তার চাদরটা সরায়া দিলেন। সরানোর পরে দুধটা আবার পেয়ালায় ঢাললেন। আবু হুরায়রা বলেন, আমি দেখলাম পেয়ালা থেকে এক চুল পরিমাণ দুধ কমে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুধের মধ্যে কি দিয়া ফু দিলেন? শাহাদাতের আঙ্গুলটা কোন দোয়া পড়লেন? বিশ্বনবীজি বললেন, বিসমিল্লাহ আছে যেখানে বরকত আছে সেখানে। জোরে বলেন আল্লাহু আকবার। বিসমিল্লাহ নাই যেখানে বরকত নাই। আল্লাহ নবীজি বিসমিল্লাহ পড়ে দুধের মধ্যে তিনি ফু দিয়েছেন, শাহাদাতের আঙ্গুলিটা ডুবাইছে। ওই দুধের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন বরকত দিয়েছেন, এক পেয়ালা দুধে প্রায় তিপ্পান্ন জন লোক পেট পুড়ে গেল, কিন্তু দুধ কমালো না কে?
আরো আস্তে করে বলেন কে? জোরে বলেন কে? সম্মানিত হাজিরিন, আমাদের সম্মানিত প্রধান মুফাসসির হযরত মাওলানা রুহুল আমিন জিহাদি তিনি চলে এসেছেন, তিনি আলোচনা করবেন। আমি এখান থেকে আমার আলোচনা সমাপ্ত করছি। আল্লাহ পাক আমাদের সকলে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।